नाम लिख लीजिए ना, एक एक का नाम, एक का नाम आप। আচ্ছা, একজনের, I am sorry, একটা ছোট্ট জিনিস, পাঁচ রাউন্ড হয়েছে, হয়েছে।
হয়ে গেছে।
एक मिनट थोड़ा हिंदी में बोल दीजिए, बोला जाकर भेजना है।
মোটামুটি টোয়েন্টি ফোর আওয়ার্স। কালকে আপনি ওনাকে বলেছিলাম তো, সোমনাথ বাবুকে আমি তো বলেছিলাম যে আমি আপডেট দিব কিছু না কিছু আপডেট। এরা ঘুমায়নি আর more than twenty four hours they haven't slept.
हो गया हो गया। দিলে সুবিধা হয়, মানে জাস্ট মানে কোনো ঘটনা ঘটলো
গ্রুপে স্যার স্যার গ্রুপে দিয়ে দিলে খুব ভালো হয়।
আমি গ্রুপের মধ্যে দিয়ে দেবো। আমি জাস্ট একটা I am trying to actually একটু ফর্মুলেট করে দিচ্ছি কিরকম করে, যেরকম কার জোনে যদি কিছু হয় আমরা আপডেট দেবো কি এরকম এরকম কিছু একটা হয়েছে। আমরা
মোটটা মোট পাঁচ রাউন্ড গুলি চলেছে, তাই তো?
না না, বলছেন চার রাউন্ড চলেছে।
পাঁচ রাউন্ড হয়েছে, হয়েছে ফায়ারিং হয়েছে পাঁচ রাউন্ড, লেগেছে চার রাউন্ড, একজনকে তিনটে, একজনকে একটা।
সবাই ছবি দিয়ে প্রাথমিক ছবি যাচ্ছে।
নাগরিকদের একাংশ বিরুদ্ধে
হয়েছে। বলছি ছবি দিয়ে দেবে
সোশ্যাল মাধ্যমে
এখনো পেশ করেছি, কোর্ট থেকে এখনো আসেনি।
সেখানে পুলিশকে ঘৃণা করলে ফেসবুকে তাদের আনফ্রেন্ড করার মতো পুলিশের পক্ষ থেকে
দেখেন, আমি এটা আমার পক্ষে বলা সম্ভব না, কারণ এটা
আমি অলরেডি ব্রিফটা দিয়েছিলাম যখন ইনসিডেন্টটা হয়েছিল। ইনসিডেন্টটা যেটা হয়েছিল ওটা হচ্ছিল আপনার আঠাশ তারিখ, twenty eight of this month, twenty eight of অগস্টে রাত্রে একটার সময় আহ, বিশ্বনাথ দে এলাইস বুবাই, ঠিক আছে, ওর বাড়ি হলো বাগাতি শিব শিবতলাতে, অ্যান্ড ওর একজন কোম্পানি কম্প্যানিয়ন আর কি, মানে সাথে ছিল গাড়িতে, আহ, ওর নাম ছিল মইদুল ইসলাম। ওরা পান্ডুয়া পান্ডুয়া থেকে ওদের রেসিডেন্সে রিটার্ন করছিল। তো আহ, যে গাড়িতে রিটার্ন করছিল ওটা একটা সুইফট গাড়ি ছিল, সুইফট ডিজায়ার গাড়ি গাড়ি ছিল আর কি, ওটাতে রিটার্ন করছিল। অ্যান্ড যে নকশা মোড় যে আছে জিটি রোডে, ওখানেই যখনই রিটার্ন করছিল ওদের উপরে আহ, আহ, মানে গুলি চালানো হয়। অ্যান্ড সরি, আমার আমি আমি ভুল বলছি, ওরা বেসিক্যালি রিটার্ন করছিল, বাইকে রিটার্ন করছিল। আর আহ, মানে যখনই ওরা বাইকে রিটার্ন করছিল আপনার নকশা মোড়ে আহ, ওদেরকে ওদের উপরে বেসিক্যালি গুলি চালানো হয়। যারা গুলি চালিয়েছিল ওরা বেসিক্যালি একটা মারুতি সুইফট ডিজায়ার গাড়িতে ছিল এবং গুলি চালিয়ে পাঁচ রাউন্ড গুলি ফায়ার হয়েছিল, পাঁচ রাউন্ড গুলি ফায়ার হয়েছিল। অ্যান্ড যখন যখনই আমাদের কাছে ইনফরমেশনটা আসে পুলিশের কাছে, সঙ্গে সঙ্গে মগরা থানা সুপিরিয়র অফিসার সঙ্গে সঙ্গে সিন অফ মানে যেখানে ঘটনাটা হয়েছে নকশা মোড়ে, ওখানে গিয়ে যায়। ওখানে গিয়ে বেসিক্যালি যারা উন্ডেড যারা ছিল দুজন, যে আহ, যাদের নাম আহ, নিলাম আর কি, বেসিক্যালি আপনার আহ, বিশ্বজিৎ দে অ্যান্ড মইদুল, এদেরকে বেসিক্যালি ট্রিটমেন্টের জন্য চুঁচুড়া এবং কলকাতায় পাঠানো হয়েছে। তো এরপরে বেসিক্যালি আমরা আহ, আহ, তদন্তে ইনভেস্টিগেশন সঙ্গে সঙ্গে কেস স্টার্ট হয়েছে। কেস নাম্বার ছিল basically triple four triple four oblique দু হাজার চব্বিশ, ডেটেড টোয়েন্টি নাইন আট দু হাজার চব্বিশ, under section one twenty six two, one eighteen two, one zero nine one, sixty one two A, three five B N S এবং টোয়েন্টি পঁচিশ অ্যান্ড সাতাইশ আর্মস অ্যাক্ট। তো যা যা আমাদের বেসিক্যালি প্রক্রিয়া ছিল, ইনভেস্টিগেশন আমরা শুরু করেছিলাম এবং আহ, আহ, আমি মানে আমরা এটা বলবো কি সঙ্গে সঙ্গে ডিএসপি ক্রাইম, অ্যাডিশনাল এসপি সবাই লেগে গিয়ে ইনফ্যাক্ট আমরা we have been successful যে ত্রিশ তারিখ মিড নাইট, মানে কালকের মানে আহ, রাত্রে আর কি, বেসিক্যালি ত্রিশ তারিখের মিড নাইটে আমরা বেসিক্যালি দুজন যে ছিল ওদেরকে অ্যারেস্ট করা হয়েছে হিন্দুস্তান বার যেটা আছে শঙ্করনগর থেকে মগরা পিএস। ওদের নাম বলছি, নামটা বলছি, ওদের নাম এক- একজনের নাম হলো অভিজিৎ এলাইস গোপাল ঘোষ আর সেকেন্ড নাম হলো তপন সিং। এই দুজনকে বেসিক্যালি আজকে চুঁচুড়া কোর্টে আমাদের রিমান্ড প্রেয়ারের সাথে, পুলিশ রিমান্ডের সাথে ওদেরকে চুঁচুড়া কোর্টে প্রেয়ার দেওয়া হয়েছে। এবং আহ, আজকে অ্যাকচুয়ালি একটু টাইমটা লেগে গেল, মানে টাইমটা মানে এখনো মানে the process আছে রিমান্ড। তো আমরা সেভেন ডে আমরা ওরা ফাইভ ডেজ রিমান্ড যত পর্যন্ত আমরা খবর পেয়েছি, five days P C period grant হয়েছে। তো এই ফাইভ ডেজে আচ্ছা এই আমরা আহ, এই যে এই আহ, দুদিনে ইনফ্যাক্ট আমরা আহ, গাড়িটা যে ছিল, মানে এই দুষ্কৃতীরা যে এই দুজন যে বেসিক্যালি গাড়িতে যে এসেছিল, যেটা যেটা বললাম আপনাদেরকে, ওই মারুতি সুইফট ডিজায়ার যে গাড়িটা ছিল, আমরা ওই গাড়িটাকেও সিজ করেছি। ওই গাড়িটা বেসিক্যালি যার থেকে ভাড়া নিয়ে, মানে in the process of investigation কোথা থেকে নিয়েছিল গাড়িটা, মানে হায়ার করেছিল, যা করেছিল, we have also seen that, we have that as a part of evidence. এবং আজকে যেটা আছে আমাদের পিসি পিরিয়ডে বেসিক্যালি আমরা আমাদের যেটা এইমটা থাকবে দ্যাট এই যে মিসক্রিয়েন্টস যারা আছে, যেটা যে যেটাতে ফায়ার করেছিল ওই আর্মস আর্মস অ্যান্ড আর্মসটা সিজ করা, যেটাতে হয়েছিল ওয়েপনটা যেটা হয়েছিল, ক্রাইমটা যেটা হয়েছিল ওটাকে সিজ করা এবং এই ক্রাইমে আর কে কে যদি জড়িত থাকে বা আহ, মানে প্রায় এদের এই কনস্পিরেসি যদি কেউ থাকে, ওটাকেও আমাদেরকে বের মানে বের করা আর কি। প্রিলিমিনারি যেটা এখন অব্দি পুরা ডিটেল কারণে তো আমরা যেটার জন্য পিসি নিচ্ছি, বাট ইনিশিয়ালি যে কারণে আমাদের আহ, আহ, যেটা পাওয়া যাচ্ছে এখন অব্দি যেটা পাওয়া যাচ্ছে, there is a personal enmity regarding business, some business property deals বা বিজনেস ডিলস এর জন্য পার্সোনাল এনিমিটি আছে। ডিটেলসটা যেটা আছে, যেটা আমি যেটা বললাম, এটা জাস্ট ভেরি ইনিশিয়াল বা প্রিলিমিনারি বলুন আর কি। আহ, যে ডিটেলসটা আছে যেটা আমাদেরকে বের করতে লাগবে কি এটার মধ্যে এই কনস্পিরেসির মধ্যে আর কেউ সামিল ছিল কিনা, কারণ কি গাড়িতে দুজন ছিল, দুজনই মিসক্রিয়েন্ট ছিল আহ, যাদের যাদেরকে অ্যারেস্ট করা হয়েছে আর কি। আর আমাদের in the process of investigation other এভিডেন্সেসও collect করা হয়েছে। কি এভিডেন্সেস কালেক্ট করা হয়েছে, I do not think it will be right for me to point out কি, because that might hamper the investigation. কিন্তু আমাদের এভিডেন্সেসও কালেক্ট করা হয়েছে এবং পিসিতে আমাদের আরো নেওয়া হচ্ছে কি আরো আহ, যে ডটসগুলো আছে ডটস গুলোকে আমরা কানেক্ট করতে পারি।
যারা অ্যারেস্ট হয়েছে তারা কি করতো? এরা কি করতো?
এরা কি
আগে কি করতো এরা? কি ধরনের বিজনেস করতো?
এরা বেসিক্যালি এরা বেসিক্যালি বা they are involved in lot of brokerage brokery deals বলুন বা ইউনো বা কি বলবো প্রমোটারশিপ যেটা আছে বিজনেসেস, একদম প্রমোটিং বিজনেস বলুন বা ওই ব্রোকার যেটা আছে এটা করাতে লাগবে। এখন অব্দি পাওয়া গেছে মগরা এরিয়াতে করতে পারে, বাইরে করা করতো কিনা এটা আমি এই সময়টা বলতে পারবো না, because
যাদের উপর গুলি চালিয়েছে তাদের তাদের সঙ্গে কি এদের পূর্ব পরিচিত ছিল?
এদের সাথে যেটা আমরা ইনিশিয়ালি যেটা পাচ্ছি যে কিছু পার্সোনাল অ্যাঙ্গেলের এনিমিটি ছিল রিগার্ডিং which business deals বলুন বা যে বলুন, যেটা ইনিশিয়াল যেটা খুব প্রিলিমিনারি যেটা বলছি রিগার্ডিং that পূর্ব পরিচিত ছিল যেটার জন্য আর এদের রাগ ছিল মানে regarding some business you know business deals বলুন বা বিজনেসের বিজনেস বিজনেসের ক্ষেত্রে আর কি। আর যারা ছিল দুজন দুজনকেই অ্যারেস্ট করেছে, কিন্তু এরপরে এর পিছনে কি কোনো কনস্পিরেটর বা আরো কোনো কনস্পিরেসি আছে কিনা এটা আমাদের we have to find it out and will do that.
একজন গাড়ি চালাচ্ছিল, একজন গুলি চালিয়েছে।
Correct correct five round fire হয়েছিল অ্যান্ড ফাইভ রাউন্ডস ফায়ার হয়েছিল। অ্যান্ড আমাদেরকে এটাও দেখতে লাগবে কি একজন মানে ওয়েপন যে ছিল দুজন কাছে ছিল কিনা এটা আমাদের দেখার আছে, কারণ কি ফাইভ রাউন্ডস কি একটাই ওয়েপন থেকে চালিয়েছে না দুটা ওয়েপন থেকে, অল this questions যেটা আছে on the period in the process of investigation আমরা বের করব।
গাড়িটা কি এখান থেকে হায়ার করা হয়েছিল?
হ্যাঁ, মগরা থেকে হায়ার করেছে। কোথা থেকে হায়ার করেছিল I do not think it will be right to tell, but আমরা it is there in the part of investigation আমরা পেয়ে গেছি।
যারা আহত হয়েছে তাদের মোট কটা গুলি লেগেছে?
ওদের ওদের বোধহয় একজনের দুটো আর একজনের একটা। একজন চুঁচুড়া হসপিটালে আছে, একজন কলকাতাতে ইয়েতে আছে। আপনার
দুটো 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 গুলি কার লাগে?
দুটো গুলি বিশ্বজিতের লেগেছে।
বিশ্বজিতের।
একজন আছে পিজিতে আর একজন আছে ইয়েতে, কি বলে এটাকে, চুঁচুড়া হসপিটাল।
বিশ্বজিতের মায়ের একটা অভিযোগ ছিল এরা দীর্ঘদিন ধরে মাটির ব্যবসা করছে। এই মাটির ব্যবসার সঙ্গে কি যাদের যারা গুলি চালায় তাদের সঙ্গে কোনো সম্পর্ক ছিল?
এটা সম্পর্ক দেখেন, আমি এটা it is very difficult for me at this point in time to deny or accept কি।